নমস্কার, শুভ দুপুর। Digha dot com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও লাইভ নিয়ে হাজির হলাম নিউ দীঘার সৈকতে। নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি দুপুরের দীঘা সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিও। সেই সঙ্গে সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের নিউ দীঘার সৈকত। আজকের দীঘার সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরছি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী। বেশ ভালোই পর্যটক রয়েছে। পর্যটকরা এই মুহূর্তে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন। পর্যটকেরা আনন্দে আত্মহারা। সেই দৃশ্যই সরাসরি চিৎকার শুনে বুঝতেই পারছেন, লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে বেশ পর্যটকদের সমাগম ঘটেছে দীঘার সৈকতে। পর্যটকেরা এই মুহূর্তে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন, তারই এক ঝলক লাইভ দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই। সেই সাথে Digha dot com Facebook লাইভে, সরি Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে দুপুরের দীঘা সুন্দরীকে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে দুপুরের দীঘা সুন্দরীর লাইভ। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বেশ সুন্দর একটা পরিবেশ, ওয়েদারও বেশ ভালো রয়েছে আজকে দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকত। প্রতিদিনের মতো আজকেও লাইভ নিয়ে হাজির হলাম। সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে লাইভে তুলে ধরেছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরীর লাইভ। পর্যটকরা এই মুহূর্তে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। পর্যটকদের চিৎকার শুনে বুঝতেই পারছেন পর্যটকেরা কতটা আনন্দে মেতে উঠেছেন। ভালোই ভিড় রয়েছে Digha, Old Digha, New Digha মিলিয়ে ভালোই পর্যটকের সমাগম ঘটেছে আজকে। দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী।
পর্যটকদের আনন্দ উল্লাসের মুহূর্ত সরাসরি Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত। Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দেখছেন দুপুরের নিউ Digha saikat থেকে। বেশ সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ Digha সৈকতে। বেশ সুন্দর একটা মুহূর্ত, পর্যটকদের আনন্দ উল্লাসের চিত্র একেবারে লাইভে দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী নিউ Digha saikat থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। দুপুরের Digha সুন্দরী একেবারে লাইভে দেখছেন নিউ Digha saikat. পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন Digha সুন্দরীর দুপুরের লাইভ। বেশ পর্যটকের ভিড় রয়েছে আজকে। নিউ Digha Old digha মিলিয়ে ভালোই পর্যটকের ভিড় রয়েছে। পর্যটকরা এই মুহূর্তে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে দেখছেন নিউ Digha র মেরিনা ঘাট, Digha dot com Facebook, Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি নিউ Digha র সৈকতে লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী লাইভ একেবারে মেরিনা ঘাট থেকে। পর্যটকদের উল্লাসের চিত্র সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের Digha dot com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
একেবারে দুর্দান্ত একটা পরিবেশ, দারুণ ওয়েদার। পর্যটকেরা মনের আনন্দে সমুদ্র স্নানের মাধ্যমে তাদের যে Digha ছুটে আসা সমুদ্রের টানে, সত্যি সেই অনুভূতি সমুদ্র স্নানের মাধ্যমে ফুটে তুলছে। পর্যটকদের চিৎকারেই বোঝা যাচ্ছে পর্যটকেরা কতটা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। Digha তো সমুদ্রের টানেই বারে বারে পর্যটকেরা ছুটে আসে, তাই চোখের সামনে সমুদ্র, আনন্দের বাঁধ ভেঙে যাচ্ছে। পর্যটকেরা এই মুহূর্তে নিজেদের পরিবার পরিজনদের নিয়ে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। তারই দৃশ্য এক ঝলক Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সেই সাথে কেমন লাগছে দুপুরের লাইভ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে প্রত্যেকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। সঙ্গে থাকবেন সকলে, দেখতে থাকবেন Digha dot com Facebook live, YouTube live. আমরা প্রতিনিয়ত Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আমাদের ফেসবুক চ্যানেলের পাশাপাশি ইউটিউবেও রয়েছে Digha কম। প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। দুপুরের Digha সুন্দরী একেবারে লাইভ দেখছেন। পর্যটকদের ভিড় রয়েছে আজকে দীঘাতে, ভালোই ভিড়। তবে জোয়ার ছিল, এখন ভাটা হচ্ছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত, পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাস সরাসরি Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে লাইভে দেখছেন। প্রত্যেকে স্বাগত জানাই আমাদের লাইভে।
সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাই আজকের দুপুরের নিউ দীঘার সৈকত। এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন Digha সুন্দরীকে। সুন্দর একটা মুহূর্ত, ভালোই পর্যটকের ভিড় রয়েছে। Digha New Digha মিলিয়ে, নিউ Digha Old digha মিলিয়ে বেশ পর্যটকের ভিড় আজকে। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন রূপে Digha সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সুন্দরী দীঘার লাইভ দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ দেখছেন সরাসরি Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। বেশ সুন্দর একটা মুহূর্ত, পর্যটকদের ভালো ভিড় রয়েছে। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে নিত্য নতুন রূপে দেখতে, লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অনেক পর্যটকও বোটিংয়ের মাধ্যমে সমুদ্র ভ্রমণ করছেন। প্যারাসিলিংও রয়েছে, স্পিড বোটের পাশাপাশি প্যারাসিলিংও করেন অনেক পর্যটক। বেশ সুন্দর একটা মুহূর্ত সরাসরি এই মুহূর্তে লাইভে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ। সবাইকে Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই, সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দুপুরের Digha সুন্দরী এক এক ঝলক লাইভ দেখছেন, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট, পর্যটকদের সমুদ্র স্নানের আনন্দ উল্লাসের চিত্র সরাসরি লাইভে দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সুন্দর একটা মুহূর্ত সরাসরি লাইভে তুলে ধরেছি। আজকে ভালোই ঢেউ রয়েছে, পর্যটকেরা একেবারেই সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। পর্যটকদের চিৎকারে বুঝতেই পারছেন কতটা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা। বেশ সুন্দর একটা মুহূর্ত, সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দুপুরের Digha সুন্দরী নিউ দীঘার সৈকত থেকে। বেশ দারুণ ঢেউ রয়েছে আজকে, পর্যটকেরা একেবারে উপভোগ করছেন সমুদ্রের ঢেউ। সমুদ্রের টানেই ছুটে আসা দীঘার সৈকতে, সমুদ্রকে এত কাছে পেয়ে সত্যি পর্যটকেরা আনন্দে আত্মহারা, উল্লাসে মেতে উঠেছেন। সকলে প্রিয়জনদের সাথেই সমুদ্র স্নানে এই মুহূর্তে মেতে উঠেছেন, তারই দৃশ্য এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। ওল্ড দীঘার, সরি এটা New digha, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে প্রত্যেককে স্বাগত জানাই আজকের লাইভে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন দুপুরের নিউ Digha সৈকতের লাইভ।
সরাসরি দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীকে। বেশ সুন্দর একটা মুহূর্ত, পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দেখছেন, সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে লাইভে দেখছেন Digha সুন্দরীকে, দুপুরের Digha সুন্দরী। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে আজকে দুপুরের Digha সুন্দরীকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই, সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের Digha সুন্দরী, পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের আনন্দ সরাসরি লাইভে।
প্রত্যেকে দেখছেন এই মুহূর্তে Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে নিউ Digha সৈকতে দুপুরের Digha সুন্দরীর লাইভ। প্রতিদিনের মতো আজকেও লাইভ নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্রতিনিয়ত Digha সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন আজকে দুপুরে নিউ Digha র সৈকত, সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে লাইভে তুলে ধরলাম। পর্যটকদের সমুদ্র স্নানের আনন্দ উল্লাসের মুহূর্ত সরাসরি দেখলেন। প্রত্যেকে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপাতত আজকের দুপুরের লাইভ এখানেই শেষ করব। আবার দেখা হবে পরের লাইভে, রাতের লাইভে ওল্ড Digha র সৈকত থেকে। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরাই প্রতিনিয়ত Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজ দুপুরের লাইভ এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রাতের লাইভে ওল্ড Digha র সৈকত থেকে। টাটা সবাইকে, সেই সঙ্গে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা রইল।